জমিদারি এস্টেট, এই জমিদারিতে প্রত্যেকটা প্রজারা আমার সন্তানের মতো, তাদের সুখে দুঃখে আমাকেই তো এগিয়ে যেতে হবে। তাই নায়েব মশাইকে পাঠিয়েছি, আমার এই রাজ্যের প্রজারা সকলে কে কেমন বসবাস করছে সেই খবর আনতে পাঠিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত ফিরে এলো না। বড় চিন্তায় চিন্তিত অন্তরখানা আমার। এই কে আছিস? একবার নায়েব মশাইকে আমার কাছে পাঠিয়ে দে।
আমাকে ডেকেছেন জমিদার বাবু?
হ্যাঁ নায়েব মশাই, আমি আপনাকে ডেকে পাঠিয়েছি।
বলুন, কিছু বলছেন?
তার আগে বলুন, আমার এই রাজ্যের সমস্ত প্রজারা সকলে কে কেমন বসবাস করছে?
আপনার রাজ্যের সমস্ত প্রজারা সবাই ভালোই আছে।
ভালো আছে?
অবশ্যই সবাই ভালো আছে।
আমি জানি তারা ঠিক মতো আমাকে খাজনা দিচ্ছে, চাষবাস করতে তাদের কোনো রকম ত্রুটি হচ্ছে না। তাই সকলেই যখন ভালোই আছে তা শুনে খুব আমি আনন্দ পেলাম।
কিন্তু জমিদার বাবু একটা কথা আছে।
কি কথা?
কথাটা হচ্ছে, এই জমিদারে এই যে রাজ্য, এই রাজ্যতে সবাই ভালো আছে, একটা জিনিসের সমস্যা দেখা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা?
হ্যাঁ, সমস্যাটা হচ্ছে এই যে রাজ্যে খুবই চুরি চামারি হচ্ছে।
কিসের সমস্যা? হ্যাঁ, চুরি চামারি রাজ্যের মধ্যে?
হ্যাঁ, চোর বেরিয়েছে।
সর্বনাশ! তাহলে চোর ধরার তো ব্যবস্থা একটা করতেই হবে।
আর তার জন্য এই যে চুরি হচ্ছে, তার জন্য আপনার কাছে অভিযোগ নিয়ে এসছে অনেকজন।
অভিযোগ?
হ্যাঁ, এই রাজ্যের অনেকজন আপনার কাছে অভিযোগ নিয়ে এসছে।
ঠিক আছে, তাদেরকে আপনি ডেকে নিয়ে আসুন আমার এখানে।
তাদেরকে ডাকবো?
হ্যাঁ।
এই কে কোথায় আছো? যারা যারা অভিযোগ দিতে এসছো একে একে চলে এসো।
নমস্কার জমিদার বাবু।
যাক, তুমি যখন আমার এই রাজ্যের প্রজা, বলো তোমার কি অভিযোগ আছে?
আর বলেন না জমিদার, আর বলেন না জমিদার বাবু, সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ, কি হয়েছে তোমার? হ্যাঁ, তোমার চুরি হয়ে গেছে?
হুম।
তোমার কি চুরি হয়েছে?
আমি বাজার থেকে একটা আধখানা বেগুন কিনে এনেছিলাম,
বেগুন?
সেই বেগুন কোন গুখোকর বেটা চুরি করে নিয়ে চলে গেছে।
আশ্চর্য ব্যাপার, চোরে আধখানা বেগুন পর্যন্ত চুরি করছে।
দেখলেন তো জমিদার বাবু,
ঠিক আছে, শোনো মা, তোমার অভিযোগ আমি শুনেছি, এবার তুমি এসো, এর ব্যবস্থা আমি নিশ্চয়ই নেব।
বেগুন পর্যন্ত ছাড়ছে না।
না।
আর কেউ আছে?
হ্যাঁ জমিদার বাবু, এখনো অনেকজন আছে, অনেকজন অভিযোগ আছে।
আচ্ছা ঠিক আছে।
হে ভগবান, এ কি সর্বনাশ হলো রো!
তোমারও সর্বনাশ হয়ে গেছে?
হ্যাঁ, বিশাল বড় সর্বনাশ।
কি সর্বনাশ হয়েছে মা?
সেই দায়হাট থেকে
হ্যাঁ,
ও সবার সর্বনাশ করে।
একখান মূলো নিয়ে এসেছিলাম।
কি বললে? পাহাড়হাটি থেকে মূলো?
হ্যাঁ, অর্ধেকটা খাওয়া হয়েছে আর অর্ধেকটা ছিল, ঠিক আছে।
তারপর? আচ্ছা,
এবার কি করব, সে ঘরের মধ্যে রাখা, সে জানি না কোন হারামি বেটা সে নিয়ে গিয়ে হারিয়ে খেলো না খেলো কি জানি।
আমার একটা বিচার চাই, বিচার চাই।
সর্বনাশ। নায়েব মশাই, পাড়হাটি থেকে একটা মূলো কিনে নিয়ে এসেছিল, আধখানা খেয়েছে আর আধখানা রেখে দিয়েছে।
হ্যাঁ বলুন জমিদার বাবু। হ্যাঁ হ্যাঁ,
শালা চোরে চুরি করে নিয়ে গেছে মূলো।
হ্যাঁ তাহলে বলুন।
ঠিক আছে মা, তোমার কোনো ব্যাপার নেই, তোমার অভিযোগ আমি শুনেছি।
হ্যাঁ বিচার করে দিতে হবে কিন্তু।
ঠিক আছে, এই চোর ধরার ব্যবস্থা আমরা করছি।
বেশ বেশ।
কিন্তু জমিদার বাবু একটা কথা বলবো, একে দেখে মনে হয় যে এর সর্বনাশ হয়েছে, এ তো সবার সর্বনাশ করে বেড়াবে মনে হচ্ছে।
হ্যাঁ, না না, চোরের সাহস কি? কোথায় আধখানা বেগুন, আধখানা মূলো, সর্বনাশ। আপনি এক কাজ করুন, চোর ধরতে গেলে একটা ব্যবস্থা করতেই হবে আমাদের।
হ্যাঁ এখন আছে, এখন আছে।
আমার করলা চুরি হয়ে গেছে।
বলো বলো, কি হয়েছে তোমাদের?
আমার পটল চুরি হয়ে গেছে।
তোমারও চুরি হয়ে গেছে? কি চুরি করে নিয়ে গেছে?
পটল।
বোতল। শালা চোরে বোতলও চুরি করছে আজকাল।
হ্যাঁ জমিদার বাবু, হ্যাঁ, ওদের এক ঝাঁকে পটল চুরি করেছে, এক ঝুড়ি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নায়েব মশাই, আপনি রাজ্যের মধ্যে ঘোষণা করে বলে দিন, রাত্রি 10টার পরে যদি কেউ বাইরে বেরোয়, সে যদি কোনো পুরুষ মানুষ হয় তাহলে তাকে আমি ঘোড়ার ঘাস কাটা করাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আর যদি কোনো মেয়ে ছেলে রাত্রি 10টার পরে বাইরে বের হয় তাহলে তাকে আমি বিবাহ করব।
আচ্ছা কেমন জমিদার দেখেছো, বলছে কোনো মেয়ে ছেলে বেরোবে তাকে বিবাহ করবে, আর যদি কোনো পুরুষ মানুষ বেরোয় তাকে ঘোড়ার ঘাস কাটা করাবে।
আরে আপনি বুঝতে পারলেন না?
হ্যাঁ বলুন।
এই কথা ঘোষণা করার সঙ্গে সঙ্গে ভয়ে কেউ আর বাইরে বেরোবে না।
ঠিক আছে জমিদার বাবু,
আর চোর ধরা আমাদের অনায়াসেই আমরা চোরটাকে ধরতে পারবো।
ঠিক আছে জমিদার বাবু, আমি এক্ষুনি বেরোচ্ছি, রাজ্যে রাজ্যের নগরে নগরে গিয়ে আমি ঝেড়ি পেটিয়ে বেরোচ্ছি।
হ্যাঁ, ঘোষণা করে দিয়ে আসুন।
শুনুন শুনুন নগরবাসী, আরে ঝরে যেখানে আছে সবাই শুনবেন। এই জমিদারের স্টেটে চোর বেরিয়েছে, তাই জমিদার বাবু ঘোষণা করেছে রাত 10টার পর যদি কোনো বেটা ছেলে বের হয় তাকে ঘোড়ার ঘেসেলে করবে, আর যদি কোনো মেয়ে ছেলে বের হয় তাকে বিবাহ করবে।
ছি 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 ছি, এ কি জমিদারের ঘোষণা? হ্যাঁ, রাত 10টার পরে বেরোলে মেয়ে ছেলে হলে বিয়ে করবে আর ছেলে হলে ঘোড়ার ঘাস কাটাবে, এ তো আমরা মানতে পারবো না। না না, আমার ঘরের কর্তাটা ঘরে আসুক, ওনাকে বলতে হবে, এর একটা বিহিত করতেই হবে। এ কি কথা, বেটা ছেলে হলে ঘাস কাটাবে, মেয়ে ছেলে হলে বিয়ে করবে, এটা কোনো কথা হলো? আসুক, কই গো, তাড়াতাড়ি এসো, টাইম নেই।
चलते चलते मेरा एक गीत याद रखना, कभी अलविदा ना कहना।
তাতে এল লাগে না।
এল এল ই শুনেছো?
কে উল্টো পাল্টা কথা বলবে না। আমি একটা কথা তোমায় জিজ্ঞেস করতে, সাত সকালবেলা হয় দেওরকে ভালো করে খাইয়ে দাইয়ে কোথায় পাঠাও? হ্যাঁ, কোথায় পাঠাও হাফ লিটারকে?
দেখো, হাফ লিটার হচ্ছে এখন ইয়াং ম্যান।
হ্যাঁ, আর আমি কি বুড়ো?
শোনো, তোমার ঘরে বউ আছে, ওর নেই, ও এখন ঘুরে ঘুরে ঘাস খাবে।
ও, ঘুরে ঘুরে খাবার, আমি কি করব?
তুমি ঘরের মধ্যে আমার পাহারা দেবে।
না না, আমি গায়ের মোড়ল, আর আমার ভাই হচ্ছে এক মোড়ল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দুই মোড়লে থাকি, চাষবাস সব কিছু আমাকে দেখাশোনা করতে হয়, গ্রামে গিয়ে বিচার করতে হয়।
হ্যাঁ হয়।
তা সবই যদি আমি করব তো ভাইটা কি করবে? হ্যাঁ, ও ঘুরে ঘুরে খাবে। তোমার আস্কারায়, তোমার আস্কারায় এরকম হয়েছে।
দেখো দেখো, আমার দেওরটাকে আমি এখন শাসন করতে পারবো না।
হ্যাঁ, শাসন করতে পারবে না, আমি জানি।
না না, ওকে আমি সন্তানের মতো মানুষ করেছি।
সন্তানের মতন নয়, মানুষ করেছে শয়তানের মতো।
না না, মোটেই না। শোনো শোনো, তুমি কি ঘোষণা শুনেছো?
দাঁড়া, আরে ঘোষণার কথা পরে হবে, আমার কথাটাকে মন দিয়ে শোনো।
তাহলে
ভাই তাহলে বাড়িতে নয়?
নাই।
সত্যি বলছো?
शुरू करेगा, शुरू कर।
না, এখন কাটাকুটি করবো না। গিন্নি, একটা কথা বলছিলাম, ভাইটা বাড়িতে থাকে সবসময় ঘুর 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 ঘুর,
বলো বলো, করবে তো?
তোমার সঙ্গে একটু সুখ দুঃখের গল্প করতে পারি না, মনটা বড় চাই একটু চুমু চাটটা খাবো, তাও আমি খেতে পারি না।
হ্যাঁ দেখো দেখো, ওসব কথা শুনলে না বুকের মধ্যে ধরপড় ধরপড় করে।
তোমার বলবো না।
ওসব কথা বলো না।
ওগো শোনো না, একটা কথা বলি, কাছে এসো, কাছে এসো। দরজাটা ঠেসিয়ে দিয়েছো।
ঠেসিয়ে দিয়ে আসবো কেন, কিছু করবে?
হ্যাঁ, আরে অনেক কিছু, অনেক কিছু।
ওরে বাবা রে, এই শোনো না, দেখো না, ঠান্ডা পড়েও পড়ছে না, গরম লাগছে প্রচন্ড।
কে? হ্যাঁ, না, দুদিন দাঁড়াও, এমন ঠান্ডা ফেলবো ঘর থেকে বেরোবে না।
তাহলে দরজাটা লাগিয়ে আসি।
যাও যাও যাও।
এই হারাম, কি করবে?
শোনো গিন্নি, আমি একটা কথা বলি। ব্যাপারটা হচ্ছে ভাই যখন নাই তা সবসময় তো বলতে পারি না, তা একবার বলছি আর কি। সবসময় কাজে ব্যস্ত, বাড়িতে ঠিক মতন থাকি না, কোনদিন রাত্রি আসি কোনদিন আসি না, মাঠে পড়ে থাকতে হয় মিনিতে। তাই বাড়িতে যখন আজকে আছি, মিনি ফিনি যখন চলছে না, তা বলছি একবার হলে হতো না।
কি গো, কোনটা কোনটা?
সেইটা সেইটা ওগো, সেই তোমার সঙ্গে যখন আমার বিয়ে হয়েছিল ফুলশয্যার রাত্রিরে তুমি কত সুন্দর একটা গান ধরেছিলে, তাই বলছি গানটা একবার হলে হতো না?
হ্যাঁ, সে তো কবেই ভুলে গেছি গো,
একবার লাগাও সেই গানটা, সেই গানটা একবার লাগাও।
মনেই তো নাই। তোমার মনে থাকলে তুমি ধরো, আমি পেছনে আছি,
হ্যাঁ হ্যাঁ, এই না না গাও, না না তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো, আমি ধরবো না।
আমি আছি, তুমি ধরো। শক্তিগড়ের ল্যাংচার মতন ঠোঁট যে মিষ্টি তোর, শক্তিগড়ের ল্যাংচার মতো ঠোঁট যে মিষ্টি তোর, কথা মিষ্টি বর্ধমানের মিহিদানার চেয়ে।
ওরে দুষ্টু মেয়ে, ওরে
ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে।
ও এ দাদা।